আজকের অনুষ্ঠানে এত বেশি শিল্পী এবং আমাদের অতিথিরা আছেন, বেশি কথা বলার অবকাশ নেই, তবু দু চারটি কথা আজকে বলতেই হয়। পনেরো বছর ধরে আমরা সাহিত্য, সংস্কৃতি এবং সঙ্গীত বা এই বিষয়ক যে সমস্ত বিষয়গুলি আছে সেগুলি নিয়ে আমরা শিল্পী মনে প্রতি মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠান করে থাকি। প্রতিটি অনুষ্ঠানই বিষয় ভিত্তিক, সে বিষয়ে আমি আর বেশি যাচ্ছি না। তবে এই অনুষ্ঠানটি পাঁচ দিনের অনুষ্ঠান, আজ তার শেষ দিন। শেষ দিন এসে ভারাক্রান্ত মন, যেমন আমাদের দুর্গাপুজোর বিসর্জন হয়, পাঁচ দিন আজ তার বিসর্জন এবছরের জন্যে। আরেকটি কারণে মন ভারাক্রান্ত, সেটি আমাদের সামাজিক অবক্ষয়, আপনারা জানেন সেটি। এ দুটি কারণে ভীষণ পরিমাণে মন ভারাক্রান্ত। আমরা হয়তো আগামী বছরে শিল্পী মনের শিল্পী মনের উৎসব আবার করব, কিন্তু আমাদের যে পরিবেশ, আমাদের আমাদের যে সামাজিক অবক্ষয়, তার আলো আগামী আগামী বছর যেন সত্যি সত্যি প্রস্ফুটিত হয়। আমরা সুস্থ সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে সেই প্রত্যাশা ভীষণভাবে প্রত্যাশা করি। আমাদের সঙ্গে এই পাঁচ দিনের অনুষ্ঠানে যারা সঙ্গে ছিলেন, আমাদের বটবৃক্ষ, আমাদের সবার আশ্রয়দাতা এবং সারা পশ্চিমবঙ্গের নতুন কবিদের যিনি আশ্রয় দেন, আমার ভীষণভাবে পূজনীয় কবি কমল দে শিকদার। তিনি শিল্পী মনের অন্যতম প্রধান উপদেষ্টা হলেও এই উৎসবে তিনি সভাপতি।
আর যিনি সবসময় পারতপক্ষে আমার মানসিকভাবে ভীষণভাবে আমাকে এই উৎসব পাঁচ দিনের করতে সাহায্য করেছেন, তিনি আমাদের শিল্পী মনের অন্যতম আরও একজন উপদেষ্টা এবং শিল্পী এই শিল্পীমন উৎসবের কার্যকরী সভাপতি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক এবং সুবক্তা। আপনারা একটু আগেই তার বক্তব্য শুনেছেন, পণ্ডিত মানুষ। তার উপন্যাস সিনেমা হয়েছে, তিনি নিজে অভিনয় করেছেন, পার্থসারথী গাইন। এই দুজনের এই দুজনের অবদান এই উৎসব সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার ক্ষেত্রে একদম অনস্বীকার্য। সঙ্গে যারা ছিলেন কলকাতার তিন দিন এবং শান্তিনিকেতনের দুদিন, মোট পাঁচ দিনের অনুষ্ঠানে আমার স্ত্রী তো থাকবেই নি আমার সাথে সবসময়, আমার কন্যা রিক তো সবসময় থাকবেনই, ছিলেন আরেকজন দূরদর্শন সঞ্চালিকা, বিশিষ্ট বাচিক শিল্পী এবং শিল্পীমন পরিবারের একজন নন্দিনী লাহা। সঙ্গে সঙ্গে ছিলেন রঞ্জন দা। তিনি এই এই অঙ্গের তিনি কোনো চিন্তা ভাবনার মানুষ ছিলেন না, কিন্তু শিল্পীমন উৎসবে তিনি যেভাবে আমাদের পাশে সব সময়ের জন্য ছিলেন, সে একটা সূচ কিনতে যাওয়ার থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে আমি রঞ্জন দাকে, বিশ্বরঞ্জন লাহাকে সত্যিই আমি শ্রদ্ধা জানাই। তিনি আমার থেকে এক দু বছরের বড় হলেও তিনি আমার প্রণম্য। আর উপদেষ্টা কমিটিতে ছিলেন আমাদের বিশিষ্ট ভাষাবিদ পবিত্র সরকার, তিনি এসেছিলেন, তপন বন্দ্যোপাধ্যায়, এবং উপদেষ্টা মণ্ডলীর যিনি বিশেষ মানুষ, তিনি আজকে আমাদের তাদের মধ্যে অন্যতম একজন, আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন, বিশিষ্ট আবৃত্তিকার, নাট্য ব্যক্তিত্ব কাজল সুর। তিনি আমাদের উৎসব কমিটির অন্যতম উপদেষ্টা মণ্ডলীর অন্যতম ব্যক্তিত্ব। তাকে আমরা পরপর শান্তিনিকেতনে দুদিন পেয়েছি, কলকাতায় তাকে আমরা সেভাবে পাইনি, উদ্বোধনের সময় তিনি শুধু ছিলেন। আমরা কাজলদাকেও শ্রদ্ধা জানাই। আর এই শান্তিনিকেতনের অনুষ্ঠানের জন্যে যে দুজন মানুষের হাত ধরে এত সুন্দর, আমি শুধু কলকাতা থেকে ফোনে বলে দিয়েছিলাম যে প্রতিভা, আমি কিন্তু রবীন্দ্র ঘরানার কোনো অনুষ্ঠান করতে চাই।
তার হাজবেন্ড অনুপ, তাকে আমি বলেছিলাম আমি অন্য কিছু জানি না, আমি কিন্তু কলকাতা থেকে তিন দিন অনুষ্ঠান হচ্ছে, মাঝখানে একদিন সতেরো তারিখ, আমি আঠেরো তারিখে আসছি, তুমি কিন্তু সমস্ত ব্যবস্থাটা করবে। অনুপ এবং প্রতিভা, আমি সত্যিই তাদেরকে মানে আমার শুধু বক্তব্য রাখার জন্যে, আর এদের আমি পেয়েছি মানে সাহিত্যের জগতের সঙ্গেও পেয়েছি আমি আমাদের ক্রীড়াবিদ এই অঞ্চলের তাপস দা, তাপস হাজরা, আমার সঙ্গে আমরা একটা গ্রামে গত বছরে একটা গ্রামে মনেডাঙ্গা গ্রামে আমরা একটি দুস্থ মানুষের পাশে গেছিলাম। সেই ওর সেই গ্রামটি ওর দত্তক নিয়েছে সেই গ্রামটি প্রতিভারা, ওর হাজব্যান্ড। সেই গ্রামে আমরা দুস্থ মানুষকে কিছু দেওয়ার জন্যে আমি তখন তাপস দাকে জিজ্ঞাসা করেছিলাম যে তাপস দা যেহেতু ক্রীড়া প্রেমী এবং ক্রীড়া সংগঠক তাপস হাজরা, আমার মিসেসের সাথে, যেহেতু আমার মিসেস এখানে একটা সময় স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার ইনচার্জ ছিল, সেই সুবাদে আমি তখন বলেছিলাম এমন একটি গ্রাম দেখান যেখানে সত্যি সত্যি মানুষের প্রয়োজন আছে। মনেডাঙ্গা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে আমরা ওই তাপসদার সৌজন্যে প্রতিভার এবং অনুপের পরিচয় আমার, এবং আমি সত্যি সত্যি তাপসদা এবং তাপসদার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ অনুপ এবং প্রতিভার কাছে। সর্বোপরি যার কথা না বললে আমার নয়, তিনি এই অনুষ্ঠানটি জন্যে শুধু নয়, দীর্ঘ দশ বছর ধরে আমাদের এই সাহিত্য সংগঠন শিল্পী মনের সঙ্গে রয়েছে, যার যিনি তারা বাংলার তারা মিউজিকের যিনি সাউন্ড ইঞ্জিনিয়ার, তারা মিউজিকের যিনি বাদ্যযন্ত্র বাজান, তিনি সর্বতোভাবে সবসময় আমাদের সঙ্গে রয়েছেন পিকন। তাকে না পেলে হয়তো এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে আসতো না। আমি এবং ছেলেটির এত টেকনিক্যাল জ্ঞান, মানে আমি ভাবতে পারি না, মুখে বলে দিয়েছি যে আমার এইরকম একটি এই যে তথ্যচিত্রটি যেটা চলছে সেটি সম্পূর্ণ ওর বাড়িতে, আমি ধরুন ও তারা বাংলা থেকে তারা মিউজিক থেকে এসছে এগারোটার সময়, আমি ওর বাড়িতে এগারোটার সময় গেছি, রাত এগারোটার সময়।
রাত এগারোটা।
যাওয়ার পরে ও আমার সঙ্গে তিনটে পর্যন্ত চারটে পর্যন্ত কাজ করেছে। অদম্য শক্তি, মানে ওর যে এনার্জি আমি ওর কাছে ভেবে পাই না। তো যদিও এই তথ্যচিত্রটি করার জন্যে সম্পূর্ণ কৃতিত্ব শ্রীমতী রুমা রায়ের, উনি মানে এই তথ্যচিত্র এবং যে সংকলনটি বেরিয়েছে এবারে আমাদের তাপসী হাজরা, এই তাপসী আচার্য, এই তাপসী আচার্যর প্রেস থেকে চারুপত্র প্রকাশনী অসাধারণ পরিশ্রম করেছে। খুব অল্প সময়ের মধ্যে এই সংখ্যাটি বার করেছে। প্রায় দুশো পনেরো জন কবির কবিতা আছে এর মধ্যে, এবং অসাধারণ। যারা দেখেছেন এই এই প্রচ্ছদের ক্ষেত্রেও কিন্তু রুমা রায়ের অবদান, তিনি যেভাবে ডিরেকশনটা দিয়েছেন তাপসী আচার্য সেইভাবে করেছেন। হ্যাঁ, আরেকটি বই যেটি উডপেকার থেকে একটি ইংরাজি বইয়ের অনুবাদ, বাংলা বইয়ের অনুবাদ হয়েছে, সেটি রিক রায়, আমার মেয়ে, ও এটি করেছেন, আমাদের প্রকাশ করেছেন এই বইটি। সেদিন আমাদের কাজলদাও ছিলেন উদ্বোধন অনুষ্ঠানে, আমারই কবিতা তার অনুবাদ করেছেন তারপর রিক রায়। এই অনুষ্ঠানে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন অভিনন্দন। আর আমাদের কমিটির মধ্যে যারা ছিলেন তাদের সহসভাপতি, আমি তো আগে তার নাম বলেছি, চারজন ছিলেন। রঞ্জন দা ছিলেন, বিশ্বরঞ্জন লাহা, অমিত কাশ্যপ ছিলেন, তিনি এখানে আসতে পারেননি, সাতকর্ণী ঘোষ, এবং যিনি ছিলেন আমাদের এই প্রত্যেকটা সংবাদপত্রে পৌঁছে দেওয়ার জন্যে সংবাদগুলো প্রত্যেকটা সংবাদপত্রে চিঠি দিয়ে আসা থেকে আরম্ভ করে রেডিও রেডিওতে প্রচার করবার জন্যে বা সংবাদপত্রগুলোতে সংবাদ পরিবেশন করার জন্যে বা চ্যানেলগুলোতে এবং সংবাদপত্রে নিউজ আকারে বার করার জন্যে যার অবদান, মানে আমরা যতটা চেষ্টা করেছি, আমাদের সহসভাপতি অংশুমান চক্রবর্তী তার থেকে অনেক অনেক বেশি কাজ করেছে। আমি অংশুমানের কাছেও কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই। আমাদের কলকাতার উদ্বোধনের সময় দিন থেকে যারা ছিলেন এবং আজকে আমাদের সঙ্গে যারা আছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের প্রচণ্ড এ আছে শিডিউল, সেই শিডিউলটি আমরা সম্পন্ন করব। অংশুমান এবং আমাদের নন্দিনী লাহা, আপনারা সবাই জানেন নন্দিনী লাহা এই মুহূর্তে কলকাতায় যে কজন বিশিষ্ট বাচিক শিল্পী আছেন তার মধ্যে একজন। তিনি দূরদর্শন সঞ্চালিকা, তিনি একক অভিনয় তিনজন কি চারজন করেন, তাদের মধ্যে এক নম্বর আমি বলতে পারবো, নিশ্চয়ই কাজলদা সেটি আরো ভালো বলতে পারবেন। এবং তিনি মঞ্চ অভিনেতা তো, মঞ্চ সঞ্চালিকা তো অবশ্যই, তাকেও কৃতজ্ঞতা এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ।